পাশে টাঙ্গাইলে একটা মসজিদ আছে গোপালপুরে, জোরে কোন কোথায়? গোপালপুরে একটা মসজিদ আছে, দুইশো এক গম্বুজ। মসজিদের গম্বুজের সংখ্যা কত? দুইশো একটা। তা আমার এলাকার কিছু যুবকেরা হাইস মাইক্রো ভাড়া করে ওই মসজিদ দেখবার গেছে। মসজিদ দেখে এসে আমাকে বলতে যে হুজুর হায় হায় হায়। আমি কি রে? কই মসজিদের উপরে ওটা দেখলাম হুজুর দুইশো এক গম্বুজ, একে একটাও কম নাই, দুইশো একটা, এতই সুন্দর মসজিদ। আমি বললাম তোমরা গেছলা কখন? কয় এগারোটায়। ওখান থেকে বিদায় নিছো কখন? কয় তিনটায়। তো এগারোটা তিনটা এর মাঝখানে যে একটা জোহরের নামাজ ছিল, এই নামাজ কি তোমরা পড়ছা? তখন না হুজুর আমরা দেখবার গেছিলাম। তো এখন আপনারা বলেন, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। সকলে জবান খুলে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে পড়েন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মশরিকে হুব্বে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাতলায়ে দিওয়ানি মা মাতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সোজানে মা বালাগল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দোখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জব্বার আর কাহার নামে রূপ নিয়ে তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে জবান খুলে আল্লাহর জিকিরে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা যে জিকির করতেছেন, এই জিকিরের একটা ফজিলত আছে না নাই? কি ফজিলত? আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মৃত্যুর সময় এই কলেমার জিকির উচ্চারণ করতে করতে যদি মারা যায়, শুধু কলেমার জিকির তার জবানে জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। এত বড় একটা দামি জিকির, আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীরা এই একই জিকির করছেন। এই জিকির করতে আমাদের কি আপত্তি আছে? তাহলে জবান খুলে মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ। চাঁদ সূর্য যার গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য যার গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের তুই মায়া লুকিয়ে রাখছেন হে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ এটা কিন্তু জিকির না, এটা জিকির জিকির না। কারণ জিকির শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কার জন্যে? আল্লাহ ছাড়া অন্য কোনো নামের জিকির চলবে না। কিন্তু কলেমার শেষে যখন মোহাম্মদ রাসূলুল্লাহ বললাম, এরপরে আপনাদের সবার উপরে কিন্তু ওয়াজিব, বলতেই হবে, না বললে ধ্বংসের দোয়া করছেন আল্লাহ। কে দোয়া করছেন? যে আমার নবীর নাম উচ্চারণ হলো অথচ নবীর প্রতি দরুদ হলো না, আল্লাহ বলেছেন তারা ধ্বংস হয়ে যাক। কে বলছেন? আর দুইজন আমিন কইছেন। আল্লাহ দোয়া করছেন আর দুইজন আমিন কইছেন। সে দুইজনের একজন হলো জিব্রাইল আর একজন হলেন আমাদের নবী। এখন বলেন, আল্লাহ যদি দোয়া করে, নবী জিব্রাইল যদি আমিন কয়, সে দোয়া কত পার্সেন্ট কবুল হবে? এই জন্যে নবীর নাম উচ্চারণ হওয়ার সাথে সাথে জবান থেকে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি দত্তকোষা বুড়ির বাড়ির মাহফিলে নবীর প্রতি দরুদ পড়লেন, কিন্তু একদল ফেরেশতা আল্লাহ এখানে মোতায়েন করেছে, আপনার মুখের দরুদ শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ রাসূলের রওজা মোবারকে দরুদগুলো পৌঁছায় দিবে। আচ্ছা, নবীর কাছে যে দরুদ গেল, এটা কি আল্লাহর কাছে আছে? নাই। আপনার আমল নামাও নাই, গেছে নবীর কাছে। লাভ কি? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। যখন নেকি আর পাপ ওজন করার পরে দেখা যাবে নেকির পাল্লায় কম আর পাপের পাল্লা বেশি, ওই সময় আল্লাহ আমাদেরকে জাহান্নামে রায় দিবেন। তখন আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে এই দরুদগুলো নেকির পাল্লার উপরে দিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে নেকির পাল্লার ওজন বেশি হবে।
বলেন তো দরুদের এত দাম কেন? আপনারা জিকির করলেন, জিকিরটা হলো ইবাদত, আর দরুদ শরীফ হচ্ছে মহব্বত। আপনারা বলেন তো ওজন বেশি কার, ইবাদতের না মহব্বতের? কেমনে বুঝলেন? আল্লাহ রাসূল বলেছেন আমার সমস্ত উম্মতের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয় আর আবু বক্করের মহব্বত যদি অন্য পাল্লায় দেওয়া হয়, সমস্ত উম্মতের নেকির চাইতে আবু বক্করের মহব্বতের ওজন বেশি হবে। এখন কি বুঝলেন? জিকির করা হলো ইবাদত, দরুদ পড়া হলো মহব্বত। তাহলে এই মহব্বতটা আমাদের অন্তরে রাখার দরকার আছে না নাই? যারা দাঁড়িয়ে আছেন যে কয় ভাই বসেন, সবাই বসেন, মাহফিলে বসেন, আল্লাহর হস্তে বসেন, দাঁড়িয়ে না থেকে বসেন, জায়গা আছে তো। অনেক জায়গা থাকলে হবে না তো, অনেক মানুষ নাই। হ্যাঁ, যে কয়জনে আছেন আপনারা বসেন। তো আমরা আজকের এই মাহফিলে আপনারা যারা আমার সামনে বসে আছেন, সম্মানিত সভাপতি আসনে আল্লাহ যেনাকে কবুল করেছেন, আসলে যার নাম দেওয়া হয়েছে সে মনে হয় আসেনি নাকি? মাশাআল্লাহ। তো আপনি ওই সাইডে কখন আসলেন? আচ্ছা আচ্ছা। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হিরণ আহমদ, সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত সহসভাপতি জনাব আলহাজ মাওলানা আব্দুল মমিন সাহেব, উনি আছেন? উনি আছেন? কোনটা সেটা আব্দুল মমিনকে? মাশাআল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব গোলাম হোসেন শোভন সরকার, উনি মনে হয় আসেনি নাকি কোন? উনি আইছে নাই। সম্মানিত অতিথিবৃন্দর ভিতরে সাবেক চেয়ারম্যান সাহেব আমার পরিচিত, আর উপজেলার ভাইস চেয়ারম্যান পদে যিনি আপনাদের কাছে সমর্থন এবং দোয়া চেয়েছেন, আমরা সবাই প্রাণ খুলে তার জন্য দোয়া করি। আমার তার দোয়া করা ছাড়া কোনো উপায় নেই, কারণ আমার তোর ভোট নাই, এলাকাতে আছে। তা আমি প্রাণ খুলে দোয়া করি আর আপনারা সিলটা মারবেন। সিল মারার পরিবেশ আছে তো আমাদের বগুড়াত নাই, একাই একশো মারে, হ্যাঁ, খালি এরকম মুড়িলে ঠাস করে মারে, মুড়িলে ঠাস করে মারে, পরে হিসাব করে দেখা গেল যাই হওয়ার কথা তাই না হয় আরেকজন হয়ে বসে আছে।
সম্মানিত সুধীজন, সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, জনগণ কম হলে কি হবে, আজকের বক্তাগুলো খুব ভালো। আব্দুল মুমিন যখন ওয়াজ করলো, আমি তো মনে করছিলাম ফাটাফাটি জনগণ। ওয়াজ শেষ করে যায় বলল, বাপজান সতেরো জন। আমার আগে যিনি আলোচনা করলেন এত গুরুত্বপূর্ণ ওয়াজ করলেন, খুব সুন্দর আলোচনা করে আপনাদেরকে শোনালেন। আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে এ বাবা আলোচনা শুরু করতেছি, তখন সামনে যিনারা বসে আছেন, ও আচ্ছা মাশাআল্লাহ, অধীর আগ্রহে বসে বসে আলোচনা শুনতেছেন, আমি সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। জি আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন। আমরা সে আল্লাহর উপর খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমি কিন্তু আলোচনা শুরু করিনি, কেবল আপনাদের সাদর সম্ভাষণ জানালাম। তো প্রধান অতিথি যদি আগে আসতেন তো উনিও কিন্তু ওনার বক্তব্য দিয়েই আমাকে মাইক দেওয়া হতো, কিন্তু উনি একটু দেরি করেছেন, একটু এই মুহূর্তে আইছেন। তো আমি ওয়াজ শুরু করার আগ দিয়ে প্রধান অতিথির শুভেচ্ছা বক্তব্যটা হয়ে যাওয়াই ভালো, কি কন? হ্যাঁ, ওনারা ব্যস্ত মানুষ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলতেছেন আগে আয়াতের শাব্দিক অর্থ আমরা শুনি। শাব্দিক অর্থ না শুনলে তাফসির বোঝা কঠিন হবে। শাব্দিক অর্থটা কি? আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ। আমরা এখানে যতগুলো মানুষ বসে আছি আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করি, করি না? সবাই বলেন করি কি করি না? সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হুয়াল ঈমান, মানে বিশ্বাস জিনিসটা কি, ঈমানটা কি? আল্লাহ রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এই তিনটার সমন্বয়ে হলো ঈমান। এখানে কথা কিন্তু একটা না, কথা কয়টা? তিনটা। এক নম্বর কথা হলো জবানে আল্লাহ বলতে হবে। বিশ্বাস করার পরে জবানে কি বলতে হবে? আমরা যদি পরিপূর্ণ কলমা বলি তাহলে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো জবানের কথা।
রাসূল বললেন তাসদিক বিল জানান, শুধু জবানে বললে হবে না, ওই বিশ্বাসটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। কার ভিতরে? কলিজার মধ্যে কেউ যদি ইমানকে একবার ঢুকাবার পারে, ওই ব্যক্তির কাছে জীবনের চাইতে ইমানের দাম বেশি হবে। আপনারা এখন বলেন, আপনাদের কাছে আমাদের কাছে জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? আমার কথাকে আপনারা বুঝতে পারতেছেন না? আমরা কিন্তু জীবনও দেখিনি যে জীবনকে আমরা এত মহব্বত করি, জীবনটা দেহের ভিতরে আছে, আমরা কি দেখছি কোনোদিন? আছে তো। জীবিত মানুষ যেমন জীবন না দেখে বিশ্বাস করে, ইমানদাররা তেমন আল্লাহকে না দেখে তেমনই বিশ্বাস করা লাগবে। আপনার দেহে জীবন আছে না নাই? আল্লাহ আছে না নাই? এটা কলিজার মধ্যে ঢুকাতে হবে। তাসদিক বিল জেনান অর্জন হয়ে গেলে ওই ব্যক্তির কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি হবে। দরকার হলে জীবন দিবে, কিন্তু ইমান দিবে না। আমি আপনি যতই চেষ্টা করি আমরা কিন্তু জীবন বাঁচাবার পারবো না। পারবেন? আপনি যত চেষ্টা করেন, যত ডাক্তার ধরেন, মাইকেল জ্যাকসন দেড়শো বছর বাঁচার জন্য দশটা গবেষক ডাক্তারকে সেট করছিল, প্রত্যেকটা বিষয়ের উপর একটা করে ডাক্তার রাখছিল যে দেড়শো বছর বাঁচবে, কিন্তু উনপঞ্চাশ বছর বয়সী মাইকেল জ্যাকসন মারা গেল। এখান থেকে বোঝা গেল যে আপনি আপনি যতই চেষ্টা করি জীবন বাঁচাবার পারবো না, কিন্তু একটু চেষ্টা করলে আমরা কিন্তু আমাদের ইমানকে বাঁচাবার পারবো। জোরে কোন ঠিক কিনা? এখন আপনারা বলেন, যেটা বাঁচান যাবে সেটার চেষ্টা করব না যেটা বাঁচান যাবে না তার চেষ্টা করব? তাহলে আমরা বাংলার মানুষ কিন্তু জীবন বাঁচানোর চেষ্টা বেশি করতেছি। এই জীবন বাঁচানোর জন্যে আমার এলাকায় পুলিশের ভয়ে মানুষ গোরস্থানে কবর করছে। এই যে ভোট, এর আগে একটা ভোট গেল না, এই ভোটের আগে আমার এলাকার ধরাধরি যখন শুরু হলো, তো এক লোক গোরস্থানে একটা কবর করে সে কবরের নিচে খেড়ে পেড়ে তারপরে কম্বল দিয়া ল্যাব গাও দিয়ে শুয়ে থাকে। মাঝে মধ্যে ওখান থেকে বউরে মোবাইল করে, খবর কি? বলে আপনার টেনশনে আছে, আপনার খবর কি? কয় আলহামদুলিল্লাহ আমার কোনো টেনশন নাই। বলে সন্ধ্যা থেকে তিনবার পুলিশ আইছিল। বলে পুলিশ তিনবার কেন, তিরিশ বার আসুক, আমি এমন জায়গাতে আছি যে পুলিশ কোনোদিন এখানে আসবেই না। আপনারা বলেন তো, জীবিত অবস্থায় কবরের মধ্যে থাকা লক্ষণ ভালো? এই লোকটা কার ভয় আছে? আল্লাহর ভয়ে, ধরা খাওয়ার ভয়। জোরে কোন কি খাওয়ার ভয়? আপনারা বলেন তো দুটা ধরা, একটা হলো পুলিশ ধরা, একটা হলো আজরাইল ধরা। এই দুই ধরার মধ্যে কোন ধরার গুরুত্ব বেশি? আজকে আপনাদের কাছে কোন ধরার গুরুত্ব বেশি?
আজরাইল ধরার আজরাইল ধরার গুরুত্ব যদি বেশি হয়, তাহলে এই যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ কিন্তু বলতেছে লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তুমি মুসলমান না হবে। এখন আমার সামনে আপনারা যারা বসে আছেন, আমরা সবাই কি মুসলমান? যেরকম সবাই কি? এই মুসলমান বলতে এক সেকেন্ডও দেরি করা যাবে না, কারণ আপনার দুই কান্দে দুইজন মুহুরি আছে। যেরকম আছে না নাই? ওরা কি এমনি এমনি বসে আছে? খালি লেখার জন্য বসে আছে, কে জবান খোলে কেউ খোলে না। তো ফেরেশতা কয়, আল্লাহ বক্তা কইল তোমরা কি কেউ মুসলমান কয় কেউ কয় না। আল্লাহ কয় যারা কয় না এরা হলো মুনাফিক। তা আমরা কি মুনাফিক হব? তাহলে আমরা সবাই কি? আরো জোরে জোরসে বলেন। আল্লাহ রাসূল বললেন আমল বিল আরকান, শুধু কলিজার মধ্যে ইমানের জায়গা দিলে হবে না, ওই ইমান অনুযায়ী আমল করা লাগবে। ইমান অনুযায়ী যদি আমল করতে চায়, আপনারা বলেন তো ইমানের পরে যত আমল আছে সবচাইতে এক নম্বর আমলের নাম কি? সবাই কর পারলেন না, তার মানে সবাই মনে হয় নামাজ পড়েন না নাকি? আপনারা বলেন তো যে আমল না করলে ইমান থাকে না, সে আমলের নাম কি? বুখারী শরীফের কয়েকটা হাদিস, তার মধ্যে একটা হাদিস হলো লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দা আর কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। তাহলে ইমানকে বাঁচাবার গেলে নামাজের দরকার আছে না নাই? বর্তমান প্রধানমন্ত্রী এই নামাজের জন্যে পৃথিবীর কোনো প্রধানমন্ত্রী এত মসজিদ বানায় নাই যে মসজিদ বানাইছে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী। পাঁচশো চৌষট্টিটা মডেল মসজিদ। জোরে কন কি মসজিদ? আপনারা এই পাশে টাঙ্গাইলে একটা মসজিদ আছে গোপালপুরে, জোরে কন কোথায়? গোপালপুরে একটা মসজিদ আছে, দুইশো এক গম্বুজ। মসজিদের গম্বুজের সংখ্যা কত? দুইশো একটা। তা আমার এলাকার কিছু যুবকেরা হাইস মাইক্রো ভাড়া করে ওই মসজিদ দেখবার গেছে। মসজিদ দেখে এসে আমাকে বলতেছে হুজুর হায় হায় হায়। আমি কি রে? কই মসজিদের উপরে ওটা দেখলাম হুজুর দুইশো এক গম্বুজ, একে একটাও কম নাই, দুইশো একটা, এতই সুন্দর মসজিদ। আমি বললাম তোমরা গেছলা কখন? কয় এগারোটায়। ওখান থেকে বিদায় নিছো কখন? কয় তিনটায়। এগারোটা তিনটা এর মাঝখানে যে একটা জোহরের নামাজ ছিল, এই নামাজ কি তোমরা পড়ছা? তখন না হুজুর আমরা দেখবার গেছিলাম। তো এখন আপনারা বলেন বর্তমান প্রধানমন্ত্রী কি মসজিদ দেখার জন্য বানাচ্ছে? কি করার জন্য? মসজিদ যদি নামাজের জন্য হয় তাহলে প্রধানমন্ত্রী শুধু মসজিদ বানালে হবে না, মসজিদ বানানোর সঙ্গে সঙ্গে নামাজ কায়েমের আইন পাশ করা লাগবে। ধরে কোন ঠিক কিনা?
আপনারা বলেন তো সবচাইতে বড় জালেমকে? সবচাইতে বড় জালেম হলো মসজিদে আজান দিল, মুসলমান দাবি করার পরে নামাজ পড়লো না, ওর চাইতে বড় জালেম এই পৃথিবীতে আর কেউ নেই। মুসলমান দাবি করে কিন্তু নামাজ পড়ে না, এরকম আছে না নাই? জোরে কেন আছে না নাই? হ্যাঁ। তা আপনাদের বুড়ির বাড়ির খবর কি? মডেল মাদ্রাসা বানাচ্ছেন, মাদ্রাসার নাম দিয়েছেন দারুল হিকমা মডেল মাদ্রাসা। মাশাআল্লাহ। এই মাদ্রাসা নিয়েই কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা যারা বসে আছেন, এই যে ফাঁকা ফাঁকা বসা, এটা হলো করোনা বসা। এই বসার নাম কি বসা? করোনা বসা। হ্যাঁ, করোনার সময় তো ওয়াজ চলছে দুই একটা, কোনো জায়গায় না চললেও সিরাজগঞ্জে আমি করোনার মধ্যে সতেরোটা মাহফিল করছিলাম। এই করোনার মধ্যে এরা কি সাহস মাহফিল করছে। আমাদের বগুড়াতে করোনার মধ্যে একটা মাহফিলও করবার দেয়নি, কিন্তু সিরাজগঞ্জে হচ্ছে। তো মাহফিলে আসার পরে আমার কানে কানে বলতো, হুজুর একটু ফাঁক ফাঁক হয়ে বসবার কোন। আমরা সারা জীবন বলছি তিন জায়গায় ফাঁক রাখা যায় না। কয় জায়গায়? তার মধ্যে একটা হলো কোরআনের মাহফিল। যে কয়জনে বসে আছেন রে ভাই, বসে আছেন, আমার ওয়াজ যদি আপনারা ভালো মতো শুনবার চান তাহলে ফাঁকগুলো বন্ধ করে বসার দরকার আছে না নাই? তোর পিছনে ফাঁকে থাক, অসুবিধা কি? আসেন, আমি কি আপনাদের নতুন বক্তা? যে নতুন এক বক্তা আছে কি ওয়াজ করে না করে, পুরানা বক্তা, কারো মোবাইল এমন কারো যে মোবাইল আছে যায় মোবাইল আমার ওয়াজ নাই, এরকম মোবাইল আছে? সবাই তোমার ওয়াজ শুনে শুনে বুড়া হয়ে গেছে, বুড়ির বাড়ির লোকেরা। হ্যাঁ, এই জন্য হ্যাঁ সবাই সামনে আসেন। হ্যাঁ হ্যাঁ, এই পিছনে বসে থাকলো কয়টা, খুঁটি মারা বসে থাকলো, তার মানে এই যুবক তোমাকে জন্যই তো ওয়াজ হবে আজকে। যুবক যুবক সারা জীবন অকাম বদকাম করে ঘুষের চাকরি করছে। যেরকম কিসের চাকরি? যতদিন চাকরি ছিল ততদিন তওবা করেনি। যে চাকরি পেনশন পাচ্ছে তখন তওবা করতেছে, আল্লাহ আমি আর ঘুষ খাবো না, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আল্লাহ কয় কে রে শয়তান, তোর চাকরি আছে? বুড়া মানুষ দাদা দাদা বলতেছে আমি আর চুরি করবো না আল্লাহ, আমি আর চুরি করবো না। আল্লাহ কয় তুই পারবো? যখন হয় চামড়া ঢিল, আল্লাহর সাথে দেয় মিল। ইয়ার কি আল্লাহ পছন্দ করে না। এই জন্য হাসরের ময়দানে শৈশবকাল বুড়াকালের কোনো হিসাব আল্লাহ চাবে না, শুধু যৌবনকালের হিসাব দিয়া জান্নাতে যাওয়া লাগবে। জোরে কোন ঠিক কি না? এই জন্য যুবক, তোমাদের জন্যই তো আজ ফাঁকে না থেকে মাহফিলের মধ্যে এসে বসে যাও। আজকের বিষয়টা হলো লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আমরা মুসলমান না হয়ে কেউ মরব? জোরে বলেন মরব? মুসলমান হয়ে মরতে গেলে আমাদের করণীয় কি? এই করণীয় সম্পর্কে জানতে গেলে আল্লাহর কোরআনের কাছে আসার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহর কোরআনের কাছে আসলে আল্লাহ পাক আপনাদেরকে বলে দিবেন যালিকাল।